গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালোই আছি। তো গলাটা শুনে বুঝতে পারছো শরীরটা একটু খারাপ। তো হ্যাঁ, শরীরটা একদমই খারাপ ছিল, মানে ছিল, এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। মায়ের কাছে মানে আমার বাপের বাড়িতে ছিলাম কয়েকদিন। তো এটা হচ্ছে বাপের বাড়ির বাপের বাড়িতেই ছিলাম শনিবার দিন। তো তখন মাসি এসেছিলো, আরও সবাই এসেছিলো। তো সবাইকে নিয়ে একটু ঘুরতে বেরো বেরিয়েছি আর কি। এমনিতে তো যাওয়াই হয় না কোথাও তেমনভাবে, আর মা তো কোথাওই যায় না। মানে হালি শহরে এত বছর আছে ঠিকই, বাট এখনও পর্যন্ত রামপ্রসাদ মায়ের মন্দিরে এখনও মা আসেনি। যদিও একবারই আমি নিয়ে এসেছিলাম, আর তেমনভাবে আসা হয়নি। তো তারপরে মাসি এসেছে, তারপরে আমার বোন এসেছে, সবাই এসেছে। তো ভাবলাম চলো তাহলে সবাই মিলে একটু ঘুরে আসি। তো মা মাও তো কোথাও যায় না, তো মাকে বললাম চলো মা, এখানে কিছু কিছু জায়গা যেগুলো তুমি যাওনি সেগুলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর মাসিও অন্য দেখেনি, তো ওই জন্য চলে গেছি। প্রথমেই চলে গেছিলাম রামপ্রসাদ মায়ের মধ্যে। সেখানে একটু ঘুরে সবাইকে, সবাই মায়ের দর্শন করলো। করে যেহেতু আমাদের ফিরতে দেরি, মানে যদি রাত হয়ে যায় তো মন্দির বন্ধ হয়ে যাবে, তো ভাবলাম আগে এটা এটাই আগে দেখে নিই। তো ওই জন্য মায়ের মন্দিরে ঘুরে তারপরে চলে এসেছি। এটা কোথায় বলো তো? তোমরা অবশ্যই যারা যারা চিনতে পারছো তারা তারা অবশ্যই কমেন্টস করে জানিও আমাকে এটা কোন জায়গা, অবশ্যই আমাকে বলো। এটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে রানী রাসমণি। তো রানী রাসমণির ঘাট সবাই জানো মন্দির, তো সেখানেই যাচ্ছি। যদিও এটা মাও, মাকে নিয়ে একবারই এসেছি, ওই যে বললাম মাকে নিয়ে একদমই বেরোনো হয় না। তো মাসিরা তো কোনোদিনও দেখেই নিয়ে, মাসি অনেকদিন ধরে বলেছিল যে একদিন যাব, এবার হয় না মানে হয়ে ওঠে না গো, মানে আজ যাব কাল যাব করে না আর যাওয়াই হয় না। তো ওই জন্য মাসিকেও বললাম যে চলো আজকের দিনটা তো আছে, পরের দিন তো চলেই যাবে। তো ওই জন্য সবাই মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। এই দেখো মায়ের মন্দিরে, আর আমার ছেলে ওই যে সামনে। তারপরে এই যে এখানটায় সন্ধে হয়ে গেছে তো, আর সন্ধে হয়ে গেছে, এত সুন্দর লাগছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল এখানে বসে, মানে খুব সুন্দর লাগছিল। আর এদিকে আমার আর আমার বোনের একটু দুষ্টুমি চলছিল, ও বারবার করে ভিডিও আমি অন করছি আর ক্যামেরাটা অন করছি, আর বারবার করে শুধু ভ্যাঁ মানে কী বলবো ভঙ্গিমা করছে মুখে। তো যাই হোক, তারপর এখানে আমরা কিছু টুকটাক ছবি টবি তুললাম। ছবি টবি তুলে তারপরে এই যে এই একটু ঘুরে ফিরে দেখে খানিকক্ষণ একটু বসলাম, একটু গল্প করলাম, করে তারপরে এই যে আস্তে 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 আমরা বাড়ির পথে রওনা রওনা হচ্ছি। মানে বাড়ির পথে মানে দেখা হয়ে গেছে, আরও সামনে কিছু দেখা বাকি আছে। আর হ্যাঁ, আবার সবাইকে বলে দিই, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো এই দেখো আমার ছেলে বসে পড়েছে ফুচকা, আর ফুচকা পাড়ায় এসেছি, যদি ফুচকা না খাই এটা কখনোই সম্ভব না। যদিও আমার দাঁতে প্রচণ্ড ব্যথা, আমি কিন্তু দাঁত তুলেছি, তবুও ফুচকাটা কিন্তু মিস করাই যায় না। তো যাই হোক, ছেলে তো জল দিয়ে ফুচকা খাবে না, ছেলের জন্য চকলেট ফুচকা নেওয়া হলো। আর এদিকে আমরা জল দিয়ে ফুচকা খেলাম আর কি। আর এদিকে রিমলি খালি যখনই ক্যামেরা অন করছে ভেঙাচ্ছে। আর তারপরে চলে এসেছি, এটা হচ্ছে অনুকূল অনুকূল ঠাকুরের মন্দির। হ্যাঁ, আমি এটা অনেক অনেক বছর আগে মনে হয় একবার এসেছিলাম, অনেক বছর আগে যখন আমি মাধ্যমিক দিয়ে ক্লাস টেনে পড়ি আর কি, তখন এসেছিলাম বান্ধব বন্ধু বান্ধবীদের সঙ্গে। তারপরে আর কোনোদিনও আসা হয়নি, তখন এতটাও সুন্দর বোধহয় ছিল না। তো মাকে মা ওকে বললাম চলো যখন এসেছি এগুলো সব ঘুরে যাই। এত সুন্দর ছিল, আর সত্যি কথা বলতে এতটা শান্তি না, মানে কি বলবো, ওখানে যদি ঘন্টার পর ঘন্টা বসেও থাকা যায় না, মানে তবুও মানে কি বলবো, মানে অত বোরিং বোরিং লাগবে না, বাট এতটাই শান্তি যে পরিবেশটাও সুন্দর, বেশ খুব সুন্দর, মন্দিরটাও খুব সুন্দর। তো সেখানে ঘুরে ফিরে ওখান থেকে ঘুরলাম, ওখান থেকে ঘুরে বেরিয়ে আবার আমরা এটা চলে আসলাম নিগমানন্দ আশ্রম। সবাই জানো, যারা যারা হালিশহরে থাকো তারা নিশ্চয়ই এটা চেনো নিগমানন্দ আশ্রম। তো আমরা সেখানেই চলে এসেছি, এই দেখো। আর আমরা যখনই এসেছি তখনই মন্দির মানে সব শুধু বন্ধ হচ্ছে আর কি, লাইট লাইট সব অফ করছে। তো আমরা আসাতে ওনাকে বললাম যে একটু দাঁড়াও, মানে একটু দাঁড়ান, আমরা একটু ঘুরে নিই তারপর বন্ধ করবেন। তো যদিও ওপাশে যে গেটটা ছিল, আর আমার ছেলেকে দেখেছো এসে কিন্তু ও কিন্তু নিচে শুয়ে পড়েছে, একটু আগে যে শুয়েছিল ওটা কিন্তু আমার ছেলে নিচে শুয়ে পড়েছে এসে, এতটাই ক্লান্ত। আর তার থেকে বড় কথা মামার বাড়িতে আসলে তো ঘুম ওর হয়ই না, তো সারা দুপুর ঘুমোয়নি, ওই জন্য এসেই শুয়ে পড়েছে। তারপর আমরা ওখান থেকে দেখি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি পার্কে। দেখো কেউ বলবে, এই দেখো সি স চড়ছে আমার ছেলে, কেউ বলবে যে ওর ঘুম পেয়েছিল? ও টোটোতে ঘুমিয়ে পড়ছে, ও যে নিগমানন্দ আশ্রমে গেছে ওখানেও শুয়ে পড়েছে, কেউ বলবে না যে ওর ঘুম পেয়েছিল। এখনও ও শুধু পাগল হয়ে আছে কখন পার্কে যাবো মা, একটু পার্কে নিয়ে চলো। তো তারপর যখন ভাবলাম সব ঘোরা হলো, তো একটু পার্কেও ঘুরে নিই, আর ছেলের বায়না, তো তারপর পার্কে ঘুরে ছবি টবি তুলে বাড়ি। তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। Tata, bye bye.